নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা গার্ডেন ব্লগ নিয়ে চলে এলাম অনেক দিন পর। অ্যাকচুয়ালি কিছু না কিছু করে এত ব্যস্ততা, আমি ব্লগটা ছাড়তেই পারছিলাম না। তো আজ আমি একসাথে দুটো গার্ডেনের ব্লগ শেয়ার করব, তো চলুন দেখে নিন।
কলকাতার সাউথের একটা জায়গা সন্তোষপুর বলে, আকরা সন্তোষপুর। পুরো সাইড ছাদ থেকে আমি তুলছি ভিডিওটা। আর এখানে কত ফুল গাছের সম্ভার, এখান থেকে শুরু করে দেখুন। তো সকালবেলা একটু ছাদে এসেছিলাম, ভাবলাম একটা ব্লগ করে ফেলি। তো সব ফুল গাছের নাম অবশ্য আমার জানাও নেই, তবুও তো দেখে নিন কত রকম ফুল গাছের সম্ভার। এটা পদ্ম, এটা থানকুনি পাতা, তুলসী গাছ ফাঁকে ফাঁকে প্রচুর রয়েছে। এটা নয়নতারা, এটা জবা, একদমই অন্যরকম, বেশ ভালো লাগছিল ছাদে এসে ঘুরে। এখানে একটা শিউলি ফুল গাছ লাগিয়েছে, তবে মনে হয় না এখনো ফুল এসেছে। এটা আম গাছ। বাকি কত রকমের গাছের সম্ভার।
এটা হচ্ছে ড্রাগন ফ্রুটের গাছ। মামার মুখে শুনলাম ড্রাগন ফলও নাকি হয়েছিল।
এটা টগর গাছ, এটাও তাই। এখানে পাথরকুচি পাতা। এখানে একটা লেবু গাছ রয়েছে, দেখুন কত লেবু ধরেছে গাছে, কত লেবুর সম্ভার, মাঝে মাঝে প্রচুর লেবু হয়ে আছে। আর এটা কামরাঙ্গা গাছ, সব কামরাঙ্গা পেড়ে নেওয়া হয়েছে। আর বাকি এই দেখুন আরো ফুল গাছ রয়েছে। তো মামা এই যে কাজ করছে, গাছ পরিষ্কার টরিষ্কার করছে, আর ফুলও পেরেছে পুজো করার জন্য এই গাছ থেকে।
সঙ্গে একটা কামরাঙ্গাও রয়েছে।
এটা পদ্ম গাছ। আর আমার মেয়েও এসেছে ছাদে, ওর ও বেশ আনন্দ এনজয় করছে। বলেছিলাম ওকে ছাদে নিয়ে আসবো, অ্যাকচুয়ালি আজ আমরা ফিরে যাব, তাই ওকে একটু ছাদে নিয়ে এলাম।
এখানে একটা লজ্জাবতী গাছ রয়েছে, দেখেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, ছুলেই নুয়ে যেত। এটা মামা বাড়ির পাশের যে বাগানটা বললাম, তাদের ব্লগ দেখুন কত গাছ হয়েছে, সঙ্গে সবেদা ফলও হয়েছে।
এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, ফুলেরও গাছ আছে, ফলেরও গাছ আছে। তো তার মধ্যে দেখুন এখানে মৌসুম্বি লেবু হয়েছে আর বেদানা গাছও হয়েছে। আগে আশা করি আপনারা দেখেছেন ডালিমের ফুল ধরে আছে, ডালিম বা বেদানা। এই দেখুন মৌসুম্বি অলরেডি ধরে আছে গাছে। তো প্রচুর গাছের সম্ভার। যাক, আজ একটু নূতনত্ব লাগলো, অনেক দিন পর একটা গার্ডেন ব্লগ করে ফেললাম। আপনারা ভালো থাকবেন, ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।